মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মিত্র চার্লি কার্কের মৃত্যুর পর প্রথমবারের মতো বক্তব্য রেখেছেন তার স্ত্রী Erika Kirk. স্বামীর মৃত্যুর পরও তার কাজ এগিয়ে নিয়ে যাবেন বলেই জানিয়েছেন তিনি। শুক্রবার এক শোক সভায় অংশ নেন এরিকা। বলেন, তার স্বামী জাতির জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাজনীতির মঞ্চ সব জায়গায় চার্লি ছিলেন ভীষণ জনপ্রিয়।
That my husband's mission was powerful before.
নিহত চার্লির প্রতি সাধারণ মানুষের ভালোবাসার জন্য তার স্ত্রী কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সাথে President Donald Trump, Vice President JD Vance এবং প্রশাসনকে সহযোগিতাপূর্ণ আচরণের জন্য ধন্যবাদ জানান Erika.
Everyone listening tonight across America, the movement my husband built will not die. It won't. He's on a work trip with Jesus, so he can afford your blueberry budget.
দুষ্কৃতিকারীরা আমার স্বামীকে হত্যা করেছে তার দেশপ্রেম এবং আদর্শের জন্য। দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছিলেন তিনি।
Vice President Vance and his phenomenal wife, Usha,
তার শক্তিশালী মিশন ছিল। তিনি যে আন্দোলন গড়ে তুলেছিল তা শেষ হবে না। আমি তা হতে দেব না।
for their love and support.